উপরওয়ালা একজনকে রাজ্জাক মানে। তিনি কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। তিনি রিজিক দিতে সক্ষম, তিনি ছাড়া আর কেউ সক্ষম নন। সুলাইমানকে আল্লাহ পুরা বিশ্ব চরাচরের রাজত্ব দিয়েছিল। সে আল্লাহর কাছে পারমিশন চাইল, রব্বুল আলামিন তুমি আমারে পারমিশন দাও, তুমি তো রেজেক দাও, রেজেকের মালিক, আমি আমার প্রজাদেরকে একদিন দুপুরবেলা এক বেলা খাওয়াবো। আল্লাহকে এটা আমার ফাংশন, তুই এটাতে হাত দিস না। তোরে যত বড় রাজত্ব দিয়েছি, লাই আম্বাগি লে আহাদিম বাদি, কোরআন বলছে এত বড় রাজত্ব কিয়ামত পর্যন্ত আর কাউকে আমি দেইনি, দেব না, তুই রাজত্ব কর। রেজেক দেওয়া হইল আমার কাজ, তুই পারবি না, এটাতে হাত দিস না। কলা কিল্লে ইয়াতমাইন্না কলবি, এত বড় রাজত্ব দিয়েছ মনকে বুঝাইতে পারি না, তুমি পারমিশনটা দাও এক বেলা মাত্র দুপুরের খানা। আল্লাহ বললেন তুমি তোমারটা করো, আমি রেজেক দাতা, রেজেকের মালিক, তুমি খেলাফত করো, রাজত্ব করো, বাদশাহী করো। রেজেক দেওয়ার হ্যান্ডম হ্যান্ডম নোয়াখালীরা কয় হ্যান্ডম, এটা তোমার নাই। নবী আবার বলে ওলা কিল্লে ইয়াতমাইন্না কালবি, ওগো রব্বুল আলামিন এত বড় বিশাল রাজত্ব দিয়েছো দুনিয়াব্যাপী, শুধু মানুষের নয়, মানব দানব জিন দৈত্য দানব পশু পক্ষী কীট পতঙ্গ এমনকি পিঁপড়া, সব কিছুর বাদশা ছিলেন। আল্লাহ কয় ঠিক আছে যা একবেলা খাওয়াইস। কোন দিন এটা ক? অমুক মাসের এত তারিখ বৃহস্পতিবার দুপুরের খানা আমি আমার সব প্রজাদেরকে খাওয়াবো। আল্লাহকে তাইলে আমি কি করব? সোলামান শিখাই দেয়, বলে দেয় রব্বুল আলামিন ওই দুপুরের বেলা তুমি তোমার রেজেকের এইটা স্টপ করো, তুমি স্টপ করো, তোমারটা থামাও, আমি খাওয়াবো। আল্লাহকে আচ্ছা পারলে খাওয়া। চল্লিশ দিন পর্যন্ত রান্না হলো, আপনারা জানেন, অনেকে শুনেছেন। আশি হাজার ড্যাগ, যেটাকে কোরআন বলছে কুদুরুর রাসিয়া। কি কুদুরুর রাসিয়া? বড় বড় ড্যাগ, এক একটা ড্যাগে এক একবার আশি হাজার মন রান্না হতো। চাল ডাল গোস্ত, অথবা গোস্ত রেজালা বিরিয়ানি, পোলাও ভাত, রুটি, যে যেটা খায় আর কি। চল্লিশ দিন পর্যন্ত এইভাবে। আর যেই ড্যাগে আশি হাজার মন ধরে, এই ড্যাগের মধ্যে চাল ডালবে কেমনে? ড্যাগের মাথা কোথায়? কেরেইনও তো আসিল না, ঠিক কিনা বলেন? নবী সাল্লামান জিনেরে কয় তোরা আয়, তোরা আয়, তোরা তো এক একটা বড় বড় সুরত দেখতে পারস, এগুলো ইবলিসের গোষ্ঠী কিন্তু, ঠিক কিনা বলেন? তোরা ওই ড্যাগ এটারে লোড আনলোড কর, লোড।
এখন ভাই জিনেরা পানি দিয়ে জিনিস দিয়ে ভরপুর করে দিয়েছে। এখন বিরাশি হাজার মন একবারে পাক হয় এক ড্যাগে। এটা তলার মধ্যে চল্লিশ দিন আগুন দিলেও তো তলা গরম হবে কি না আল্লাহ তাআলা ভালো জানে। এখন আগুন দেয়, আগুন দেয়, no reply, no reply, no reply, কোনো খবর নাই। সোলায়মান রব্বুল আলামিন তুমি আমার একটু হেল্প করো। দেখছেন কারবার, এই সারেন্ডার হয়ে গেছে। কয় কি হেল্প চাও? কয় সূর্যটারে একটু কও আমার ড্যাগের দিকে একটু চোখ গোড়াইয়া চাইতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বললেন যা মঞ্জুর করলাম, এই ড্যাগের তলা আগুন দিয়ে খানা সিদ্ধ করার ক্ষমতা তোর নাই, আমি সূর্যকে দায়িত্ব দিলাম। অজালনা সেরাজাও ওহাজা ও শামসে অদোহাহা অল কামারে ইজা তালাহা। সূর্যের টেম্পারেচার কত, উত্তাপ কত? তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস, তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস। আধুনিক বিজ্ঞানীরা মহাকাশ গবেষণা করে তারা স্বীকার করেছে প্রতি সেকেন্ডে তিরিশ কোটি টন হাইড্রোজেন গ্যাস সূর্যের জ্বালানি হিসেবে লাগে। সেকেন্ডে তিরিশ কোটি টন, মিনিটে, ঘন্টায়, দিনে, মাসে, বছরে। কিছু বিজ্ঞানী তারা বলল সেকেন্ডে তিরিশ কোটি টন, টেম্পারেচার হলো তিরিশ কোটি ডিগ্রি, উত্তাপ উত্তাপ। বাইশশো ডিগ্রিতে লোহা গলে, পাকা লোহা, ইস্পাত লোহা, বাইশশো ডিগ্রি তাপ টেম্পার দিলে এটা গলে পানি হয়ে যায়। তাহলে তিরিশ কোটিতে কি গলে? খাইছে রে খাইছে। একদল বিজ্ঞানী বলল তোমরা দেখো একটু খবর লইতে পারো কিনা, সেকেন্ডে তিরিশ কোটি টন, সেকেন্ডে তিরিশ কোটি টন, কোন দিন জানি এই গ্যাস শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়। গ্যাস শেষ হয়ে গেলে তো সূর্য নিভে যাবে, কি গ্যাসে তো জ্বলে। যদি এইভাবে সূর্যটা নিভে যায়, এজা বারেকাল বাসারো অখাসাফাল কামারো অজবে আশামসো আল কামারো ওয়াকুলুল ইনসানু ইয়াউমাইজিন আইনাল মাফারো। আল্লাহু আকবার, কি সাংঘাতিক কথা রে বাবা। বৈজ্ঞানিকরা সূর্যের ডাইনে বামে সামনে পিছনে এই যে হাইড্রোজেন গ্যাস সেকেন্ডে যেটা তিরিশ কোটি টন করে খায়, এইটাকে পরীক্ষা নিরীক্ষা করে তারা স্বীকার করছে আরও পাঁচশো কোটি বছর সামনে, পাঁচশো কোটি বছর সেকেন্ডে তিরিশ কোটি টন করে জ্বালিয়ে জ্বলে থাকার মতো গ্যাস সেখানে রিজার্ভ আছে। এত বড় সূর্যেরও রেজেক দিতে পারে কে? আর ওই যে সাগর মহাসাগরের মাছের কথা বলছি, আল্লাহর একজন ফেরেশতা আছে যিনি খাদ্য বিভাগটা দেখভাল করেন, হ্যান্ডেলিং করেন। নাম কি? মিকাইল আলাইহিস সালাম। রুজি বন্টন করেন। সেই মিকাইল বোধহয় কোনো একদিন সাগরের পাড়ে গিয়ে পানির কাছে মুখ নিয়ে এই ষাট টন একবারে খায় একদিনে।